ডাক দিব কারণ এই তামা তামা তামা।
মেয়ের মা কাঁদতেছে। এই যে নদী, এই নদীতে।
আমরা পাঁচহাট থেকে আসার পথে পিসবোট নিয়ে একটা নৌকার মধ্যে ধাক্কা লাগছে। তারপর নৌকাটা আমাদের ধাক্কা লাগার পরে মানুষটা নৌকা থেকে উঠে আমরা পিসবোটও আমরা পিসবোটের ড্রাইভারে আমরা আক্রমণ করছি মারার জন্য। আমরা ধরে অনুরোধ করছি, হাতে পায়ে ধরছি, তারপরও তিনি মানেন না। না মান্না তিনি মাইরে ড্রাইভারে তারপরে পারে আয়া আমরা ফেসবুক ডুবাই দিছে। ডুবাই দেওয়ার পরে আমরা মনে করেন সাঁতরাইছি, আর আমাদের চারজন বাচ্চা হারায় গেছে, আমরা নিখোঁজ পাই না। আর দুইজন হসপিটালে আছে। আর আমাদের এই দুই বাচ্চা নিয়ে আমরা কোনো মতো বেঁচে আইছি। এনামুলের নৌকায় আমাদেরকে তুলছে মদ নদীর থেকে। এটার আমরা শুকর বিচার চাই।
আমরা যখন দশ এগারো জন যাইছি, তখন আসার পথে আমার মেয়ে সহকারে চারজন নিখোঁজ, আরেকজন আহত। কিন্তু এরকমটা হইতো না, ওই লোকটা জহিরুল, ওরা বাপ উঠতে এই স্লিপ বোটটা ডুবাই দিছে।
বাজারও যাওয়ার পথে আইতে সরপাড়ার সারায়া মাঝামাঝি একটা নৌকার সাথে নদীর মাঝে টেস্ট লাগছে। টেস্ট খাওয়ার পরে হ্যাঁ দুই বাপ উঠতে আমরা এই ফিসবুটও অনেক আক্রমণ করছে, কইরা ফিসবুট ডুবাইছে। এখন আমরা চারজন মানুষ পাই না নিখোঁজ, আর একজন একজন আহত হাসপাতাল। আর আমরা তো একমাত্র বাচ্চা আইছি তাইছি, যদি এনামুল বিহারি নাও না যাইতো তে আমরাও মরলাম, এক মিনিটের মতো সবাই মরলাম।